গত মরশুমে আইএসএল এর সুপার সিক্সে জায়গা করতে না পারলেও সুপার কাপ জিতে সমর্থকদের মন ভরিয়েছিল ইস্টবেঙ্গল। নতুন মরশুমে নতুন লক্ষ্য এবং এক রাশ প্রত্যাশা নিয়েই আবারও অভিযান শুরু করেছে লাল হলুদ ব্রিগেড। গত বছরের থেকে দল এবার আরও বেশি শক্তিশালী। লাল হলুদ ম্যানেজমেন্ট একাধিক ভালো ফুটবলারকে নিয়োগ করেছে, ফলে এবার সমর্থকদের প্রত্যাশা বেশি। যদিও গত মরশুমের সঙ্গে এবার কোনো তুলনা চান না ইস্টবেঙ্গল কোচ। তবে শুরুতে ডুরান্ড কাপে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিতে হয়েছে ইস্টবেঙ্গলকে। একই সঙ্গে এসিএল এর যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে ব্যর্থতাই সঙ্গী হয়েছে লাল হলুদের। এই পরিস্থিতিতে আগামী কয়েক সপ্তাহ পরই আইএসএল অভিযান শুরু করছে দল। মরশুমের শুরুতেই চোট আঘাতের সমস্যায় পড়েছে লাল হলুদ ব্রিগেড। দলের একাধিক ফুটবলার চোটের মধ্যে পড়েন। প্রভাত লাকড়া, নিশু কুমাররা চিন্তা বাড়াচ্ছে লাল হলুদ টিম ম্যানেজমেন্টের। এই পরিস্থিতিতে বুধবার আইএসএল এ মিডিয়া ডে উপলক্ষে সাংবাদিক সম্মেলনে দলের চোট আঘাতের সমস্যা নিয়ে মুখ খুললেন Carles Cuadrat.
We have passion for football. I am the first one that I have big emotions in football. But also it's true that it's a city with a lot of rumors. There is always rumors about football. So there is not big issues happening in the team. We have for the starting of the season, for the first match, I think that we're going to have definitely out of the squad only Nishu and Lakra, and the rest of the team is going to be trying to be ready for the game. What is happening in preseason a lot of times is that there is some small discomforts that maybe don't let you to complete all the trainings. But it's something that happened all over the world in all the clubs, and more in Indian football, because in Indian football the calendar give us a lot of time that a lot of players, they don't have routines to keep the training, because some of them maybe they go with the national team in June.
এবার কলকাতা থেকে তিনটি দল আইএসএল এ খেলবে। ইস্টবেঙ্গল, মোহনবাগান এসসির সঙ্গে দেখা যাবে মোহামেডানকেও। ফলে কলকাতায় বাড়ছে ডার্বির সংখ্যা। কলকাতা থেকে বেশি দল আইএসএল খেলছে, তার জন্য যে বাংলার ফুটবলই উপকৃত হবে তা জানাতে ভুল করলেন না ইস্টবেঙ্গলের অভিজ্ঞ ফুটবলার সৌভিক চক্রবর্তী।
মানে ওয়েস্ট বেঙ্গলের ছেলে আমি, সুতরাং তিনটে টিম খেলবে সেটা আমাদের কাছে একটা গর্বের ব্যাপার। আশা করব যে তিনটে টিম আইএসএলে প্রাধান্য রেখে খেলবে। অবশ্যই ইস্টবেঙ্গল সব থেকে ভালো রেজাল্ট করবে, সেটা আমি চাইবো। আর এটা ওয়েস্ট বেঙ্গল ফুটবলের জন্য এবং যারা জুনিয়র প্লেয়ার তাদের জন্য খুব ভালো। যদি গ্রাসরুট থেকে আরও ছেলে উঠে আসে তাহলে ওয়েস্ট বেঙ্গল থেকে বেঙ্গলের ছেলেরা অনেক বেশি চান্স পাবে আইএসএলে, যাতে মানে সেখান থেকে যাতে দেশের প্রতিনিধিত্ব করতে পারে, সেটা আরও সুবিধা হবে ওয়েস্ট বেঙ্গলের জন্য। সো অ্যাজ এ কলকাতাবাসী, ওয়েস্ট বেঙ্গলবাসী, আমি খুবই খুশি এই দিনে। এটা চাপের জন্য, এটা চাপ, এক্সট্রা চাপ না, এটা জাস্ট একটা ভালো ব্যাপার যে আমরা এখান থেকে তিনটে টিম আমরা প্রতিনিধিত্ব করছি।
গত কয়েক মরশুম ধরেই লাল্লুদের আক্রমণ ভাগের অন্যতম কাণ্ডারি ক্লেইটন সিলভা। গত মরশুমে একটুর জন্য সুপার সিক্স হাতছাড়া হয়েছিল। এবার আইএসএল শুরুর আগে থেকেই ক্লেইটনের লক্ষ্য সুপার সিক্সের জায়গা করে নেওয়া।
So there was some improvement from the other season. So I think with the add of the players that we have in this season, we are really fight for the top six.
এবার লাল হলুদ সমর্থকরা চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছেন। ইস্টবেঙ্গল কোচ অবশ্য এখনই চ্যাম্পিয়নশিপ নিয়ে ভাবতে নারাজ, বরং তার লক্ষ্য আগে সুপার সিক্সে জায়গা করে নেওয়া। ম্যাজিক ম্যানের থেকে প্রত্যাশা অনেক, পূরণ করতে কি পারবেন তিনি? উত্তর দেবে সময়। সন্দীপ সুরের রিপোর্ট, Oneindia Bangla.